আপনার কি নতুন শোয়ার জায়গা হয়েছে? হ্যাঁ, এবার চলুন, খাবেন তো? চলুন, তারপর আমরা দুজনে ঘুমু ঘুমু করবো। আসো আসো। হ্যাঁ, এটা কি করলি তুই? আসো আসো, এটা কি? আসো। লাবু এরম করছে কেন? লাবু এরম করছে কেন? আসো। হ্যাঁ, এটা কি করছে? রেগে গেছে লাবু? লাবু মাম্মার উপর রেগে গেছে? কেন রেগেছে? আমি কি করলাম? তুমি তো সেই এগারোটা থেকে এখানে ঘুমাচ্ছ। আসো, খাবে তো? এসো আসো। কি হয়েছে? নাক ডাকছো না রাগ দেখাচ্ছ কি? আবার ঘুমু করবে? একটু অল্প একটু ভাত নিয়েছি, দুবার খেলেই শেষ হয়ে যাবে। শুধু দুবার হাম হাম, ব্যাস শেষ। হ্যাঁ, এরম হাম হাম শেষ। কিরকম? হাম হাম শেষ, তাই তো? হ্যাঁ, চলো চলো চলো, আসো আসো। ও আমার সোনা, বাবারে বাবা, কি কষ্ট ছেলেটার। কিছুতে কষ্ট নেই, ছেলেটা শুধু খেতে বললেই। কি হলো? তুই কি করছে লাবু? এটা আমাদের লাবু না অন্য কেউ? এই কি কালু দাদা ঘরে চলে এসেছে নাকি? আমাদের লাবু কই গেল? এই লাবু কই গেল? লাবু আমার Guji কই? কই আমার সোনা কই? আমার মিনি মিনি চাঁদের কণা কই? মিনি মিনি চাঁদের কণা, সেখান করো, সেখান বেটো, সেখান সেখান সেখান। আচ্ছা, ও আমার সোনা, আচ্ছা আদর করি। আচ্ছা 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 আচ্ছা, এখানে গরম লাগবে, ঘুমাতে নেই। আসো আসো, গরম লাগবে সোনা, চলো তারপর আমরা শোবো তো। এসো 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 এসো, আসো। এটা কি হচ্ছে আজকে এত হঠাৎ রাগ? এরম কি হলো হট করে? বেটু, কি হচ্ছে এটা? কোনোদিন কিরকম একটা ওরম তো করিস না। দুসুম, আসো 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 না, আসো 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 আসো, ও আসো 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 আসো, কি কষ্ট দেখো, আসো আসো। উফ, আমি পারি বা হাতে টানতে, তুই জানিস না আমার হাতটা ব্যথা। আসো আসো। কি হচ্ছে কি? এরম করছো কেন? আমি তোমার মাম্মা তো। চলো চলো। ও ও কি হয়েছে কি হয়েছে? কে বকেছে কে বকেছে? আসো তো, আমরা কালু দাদা কালু দাদার কাছে যাই। আসো আসো, আমরা কালু দাদা। এই তোর কি হয়েছে আজকে? দাঁড়া, কি হয়েছে কি হয়েছে? স্বপ্ন দেখেছো? উল্টো পাল্টা স্বপ্ন দেখেছো? স্বপ্ন দেখেছো? আসো, হামি দেবো। কীভাবে হামি দেবো? আসো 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 আসো। কি হয়েছে কি হয়েছে তোমার? ও তো বদমাইশি করছে আজকে। দেখো গাইস, লাবু আজকে বদমাইশি করছে। হামি দেবো হামি দেবো।
চলো চলো, ওঠো সোনা, গরম দেখ, আমি ঘেমে গেলাম, পুরো ঘেমে গেলাম। চলো চলো চলো, তুমি ঘেমে যাবে তো এখানে। চলো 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 চলো, ওঠো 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 ওঠো, আমার পরাণ, তুমি আমার পরাণ তো, তুমি মিন্নি মিন্নি চাদর করা না। আরে ওকে ওঠাতেই পারি না আমি। চলো, উহ, আবার উঠলো ফাইনালি। আমার সোনা, এটা আমার সোনা। চলো, আজকে খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা ডাইনিংয়েই শোবো, হ্যাঁ, কারণ ভেতরে অনেক গরম। তোমার এটা পরো, এটা শুকিয়ে গেলে। তুমি আমাকে ভয় দেখালে কেন আগে বলো? হুম, মামাকে একটু ভয় দেখিয়ে দিলে আজকে? মামা তুমি রোজ দুপুর বেলায় এরকম ভাবে জ্বালাও আমি করার জন্য, আমি আমি করার জন্য। হুম, এই তো দেখো, দেখো এইটুকু ভাত আছে, নাও খেয়ে নাও, খেয়ে নাও। এই তো আমার সোনা তো, তুমি আমার সোনা তো, হ্যাঁ এই তো, হুম এই তো দেখেছো, ওয়ান বাইট, ও আচ্ছা টু বাইট। হুম, দেখো শক্তই হয়ে গেছে ভাতগুলো, মেখে আমি তোমাকে রাখতে গেছি। Three bite. এবার চলো লাবু খেয়ে নি, ঠিক আছে? লাবু গুড বয়। এবারে পাপা আসলে পাপা ছাদে নিয়ে যাবে বেটুকে। কেন কেন? হুম, জানো বেটুকে পাপা ছাদে নিয়ে যাবে। হ্যাঁ বেটু, আমরা ছাদে যাবো, ঠিক আছে। সবাই বলো টাটা, আমি খেয়ে নি। ভাতু আমার একদম ভালো লাগে না, তবু মামা বাবা জোর করে খাইয়ে দেয়, একদম ভালো লাগে না। কেন কেন কেন, দেখো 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 দেখো, দেখেছো মুখের মধ্যে নিয়ে রেখে দেয়। সুযোগ পেলেই জিভ দিয়ে ঠেলে ঠেলে বের করে দেবে। চলো করো।